আজিম ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে দেখছি আপনাদের এখানে চব্বিশ চব্বিশ ফ্লোরের হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
জি ভাই, আসলে আপনার চব্বিশ চব্বিশ প্রত্যেকটা ফ্লোরেই বেশি ইউজ হয়ে থাকে আমাদের যে বর্তমান যে জেনারেশন, বর্তমান যেই ডেভেলপার, বর্তমান যে যারা ফ্ল্যাটগুলো কিনে থাকে, তো আগে দেখা যায় ষোলো ষোলো ইউজ হইতো বেশি, এখন চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ বিগ সাইজ ইউজ হয় বেশি। ওর ভিত্তি করে আমরা আমাদের ডিসপ্লেগুলো করে থাকি, ওনারা যেটা পছন্দ করে বেশি ওটাই আমরা বেশি রাখি
চব্বিশ চব্বিশ মানে polish, nano polish, sugar polish সবই তো আছে আপনাদের কাছে।
ইনশাল্লাহ ভাই। একদম মিরর পলিশ থেকে শুরু করে crystal mirror polish, high glossy glaze এবং ন্যানো পলিশ, সব ধরনের পলিশই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন একটু।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা উত্তরের প্রাইম লোকেশন অবস্থিত, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, উত্তর ঢাকা। আর ঢাকার উত্তরে খালপাড়ে আসলেই আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আচ্ছা, এগুলো তো চাইলে একদম অনলাইনের মাধ্যমে এখন নেওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
ভাই মানে পুরো হোল বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমাদের নিজস্ব যে ট্রান্সপোর্ট আছে, আপনি ঘরে বসে থেকে আমাদের মাধ্যমে আপনার বাসায় পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন একে একে কালেকশনে যাই। শুরুতে যেগুলো দেখছি ভাইয়া।
জি, এটা হচ্ছে ডিবিএল এর একদম দেখেন নতুন আসছে ন্যানো পলিশ, হালকা মানে স্কাই কালার ব্লু, মানে ডিপ ব্লুর ভিতরে, আবার গোল্ডেন শেড, দেখেন কত গোল্ডেন।
হ্যাঁ জি জি হুম হুম
আর এই টাইলসটা আপনি যখন ফ্লোরে লাগাবেন আপনার ফ্লোরটাই লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমরা আসলে ন্যানো পলিশগুলো লুক চেঞ্জিং টাইলস বলি, দুই ফিট বাই দুই ফিট। দেখেন এখানে মিরর পলিশ আছে, আবার এই দেখেন ন্যানো পলিশ, এই যে দেখেন ন্যানো পলিশ মিরর পলিশের পার্থক্যটা একটু দেখাই। এই দেখেন ন্যানো পলিশ লেখা আছে ব্রাইট ডিবিএল এর, আর এই যে একটা দেখেন মিরর পলিশ, ডিফারেন্ট কাছাকাছি রাখছি, মানে যারা সরাসরি আসে তারা তো দেখতেই পারে, আর যারা আমাদের অনলাইনের মাধ্যমে ক্রেতা বন্ধুরা আছে তাদেরকে মানে বোঝানোর ক্ষেত্রেই আমরা মূলত দুইটা স্যাম্পল একই ডিজাইনে দেখানোর জন্যই রাখছি এখানে।
হুম হুম এনপি। আচ্ছা
এই যে দেখেন এখানে ডিবিএল এর ন্যানো পলিশ আছে, এই যে একটা নতুন মাল, মানে মনে হবে যে আপনি পুরো মিক্স শেডের ভিতরে, হ্যাঁ মিক্স শেডের ভিতরে আছেন।
আচ্ছা, আকাশের মতো। জি
Mirror polish glaze, mirror polish glaze গুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরেই পাবেন। আর ন্যানো পলিশ গ্লেজ গুলো হচ্ছে আপনার যেগুলো ন্যানো পলিশ আছে ডিবিএল এর, এগুলো হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা আসলে কাস্টমার, এই যে দেখেন একটা নতুন আসছে, এই যে আপনার এই একটা মালের কথা না বললেই নয়, একশো আঠারো বিআর দেখেন ডিবিএল এর কত সুন্দর মাল, এই যে দেখেন কত মানে হালকা মানে সাদা ভিতরে গোল্ডেন, দেখেন কত সুন্দর, মানে পুরো চায়না কম, মানে টোটালি চায়না, এটার কাছে ধারে কাছেও চায়না না, এত গ্লেজ গোল্ড যা দিছে এভরিথিং যা দরকার ছিল।
চায়নার মতো, হ্যাঁ? সুন্দর করছে।
এই দেখেন এই একটা আছে ডিবিএল এর, কত সুন্দর সুন্দর টাইলস রাখছি। এগুলো ডিবিএল এর গুলো হচ্ছে আপনার ন্যানো পলিশ গ্লেজ, ব্রাইটের গুলো ন্যানো পলিশ গ্লেজ, এগুলো হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকা।
হুম হুম।
মিরর পলিশ গুলো হচ্ছে আপনার এখানে নব্বই থেকে পঁচানব্বই টাকার রেঞ্জের ভিতরেই আপনি মিরর পলিশ পাবেন আমাদের কাছে।